তো বন্ধুরা বলো তোমাদের খবর, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের ইউপির আবহাওয়া এই যে এরকম, আর তোমাদের ওদিককার আবহাওয়া কীরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আকাশ পুরো মেঘলা, এই যে পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা এখন পর্যন্ত। তো যাই হোক, কাজ তো কাজ, আমাদের তো ডিউটি করতেই হবে, তাই না? এই যে আমি ছাতা মাথায় হেঁটে চলেছি। তো চলো এগোনো যাক বাড়ির দিকে, কিছুই করার নেই। ক্যামেরাগুলো পরিষ্কারও আসছে না, জানি না কেন। তো এই যে এইরকম অবস্থা গো, ঠান্ডার ভেতরে এইরকম যদি বৃষ্টি হয় তাহলে কি আর ভালো লাগে বলো? দেখেছো? আর যা পরিমাণে ঠান্ডা পড়েছে সেটা বলার মতো একদম কথা না। লাইট চলে গেল, দেখলে আওয়াজটা শুনলে। আরে দেখো সর্ষের ফুল, দেখেছো সাইড দিয়ে সর্ষে লাগিয়েছে গো, দারুণ লাগছে কিন্তু ফুলগুলো, তাই না বন্ধুরা? দারুণ লাগছে। আমি এদিক দিয়ে আসি না, আমি এই সামনের রাস্তা দিয়ে যাওয়া আসা করি। আজকে বৃষ্টি হচ্ছে তো রাস্তা ফিসল, ওই জন্য এদিক দিয়ে গেলাম। আর এই দেখো মেহেন্দির পাতাগুলো দারুণ লাগছে না? এগুলো কিন্তু মেহেন্দির গাছ, দেখো। তো চলো, এদিকে তো বৃষ্টি হচ্ছে, কারণ টাইলস বসানো তো মধ্যে মধ্যে, তো রাস্তাগুলো ফিসল। আর আমার চপ্পলটা না পিছলে যাচ্ছে, জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য চপ্পল পরে আসছি 2-3 দিন ধরে। ভাবলাম ঠান্ডা কমে গেছে, জুতো আছে অবশ্য, বের করিনি, ধুয়ে রেখে দিয়েছি, আবার নোংরা হয়ে গেছে, বাইরে রাখা থাকে তো স্ট্যান্ডে, ওই জন্য। তো কিছুই করার নেই। আর এখন জুতোটা দেখতে হবে, যদি পরিষ্কার করে মুছে টুছে যদি কাজ চালানো যায় তাহলে সেইরকমভাবেই চালাতে হবে। এই দেখো চলে এসেছি, গাড়িগুলো যাচ্ছে, ছিটা পড়ছে, তার সঙ্গে তো হাওয়া আছে ফ্রি। আর বলো কি খবর টবর? চলে এসেছি রাস্তায়, মানে মেন রোডে। চলো আউট করিয়ে নিই। এই যে সামনে রাস্তা।
তো এই যে বেরিয়ে গেলাম। এগুলো বৃষ্টিতে না আরও রাগ হয় বেশি, কেন বলো তো? যে টুপুর টুপুর করে পড়ছে, ভালোই জোরে হচ্ছে কিন্তু। দেখা দেখছো, লাইটের আলোতে দেখা যাচ্ছে, এমনি দেখা যাচ্ছে না কিন্তু। এই শীতে যদি এরকম বৃষ্টি হয়, তোমরাই বলো বন্ধুরা, ভালো লাগে? দেখো কি পাতলা পাতলা গলি দিয়ে আমাদের পার হতে হয়। এখনও বাড়ি যেতে 10 থেকে 15 মিনিট লাগবে, বেশিই লাগবে, কারণ রাস্তাটা এখানে তো পাকা রাস্তা, ওই জন্য ফটাফট হেঁটে যাচ্ছি। ভেতরে কাঁচা রাস্তা, কিচড় কিচড় হেঁটে যেতে আরও সময় লাগবে। জুতো পরে না তাড়াতাড়ি হাঁটা যায়, চপ্পল পরে হাঁটা যায় না তাড়াতাড়ি। আর আমার চপ্পলটা অনেক পুরনো, ফিসলে যাচ্ছে পাগুলো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। ধীরে ধীরে বৃষ্টি দেখো আরও জোরে আসছে। ও মাই গড, জোরে জোরে পড়ছে আরো। চলো তাড়াতাড়ি যাওয়া যাক বাড়ির দিকে। বাড়িতে গিয়ে সেই শান্তি আছে। এখন যাব বাড়িতে, আবার 7টার সময় আবার যাব কাজে, সন্ধ্যে 7টায়। এখন বাজে কতটা? ওই 5:30, 5:45টার মতো বাজে।